এই Jugantor সর্বাধিক পাঠকপ্রিয়তা পেয়েছে শুধু তার কতগুলো চিন্তা এবং কতগুলো নীতির কারণে।
ডেস্টিনি যখন রিপোর্ট করলাম তখন উনি ওনার কাছে বহু চাপ আসছে, প্রস্তাব আসছে, কোটি কোটি টাকার ইয়ে আসছে যে প্রলোভন, যে এই রিপোর্ট থামিয়ে দেওয়ার জন্য।
ওনার সাহস এবং অনুপ্রেরণাতেই আমি আসলে মফস্বলে কাজ করার শক্তি পাই।
চেয়ারম্যান মহোদয় অফিসে ঢুকে আমাকে জিজ্ঞেস করলেন যে তোমার চেহারা কালো কেন, মুখ মলিন কেন?
যখনই দেখছি যে কোনো বিষয় হচ্ছে উনি তাৎক্ষণিক তার ব্যবস্থা নিয়েছেন।
স্যার আমাকে বলছে তোমাকে আমি আরও ৫,০০০ টাকা দিলাম, এই টাকা দিয়ে তুমি বিবাহ সম্পন্ন করবা, সম্পন্ন করে তাড়াতাড়ি চলে আসো, অফিসে চলে আসো।
আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব আমাদের জন্য একটা বটবৃক্ষ ছিলেন।
বীর মুক্তিযোদ্ধা Nurul Islam Babul, যিনি গণমাধ্যমের একজন সাহসী বীর পুরুষ ছিলেন, তার Bangladesh এর সর্বাধিক পাঠকপ্রিয় দৈনিক Jugantor, সেখানে তার অনুসৃত যে লেখাটি, সেটি আমি সবসময় মনে করি এবং আমাকে স্মরণ করিয়ে দেয় তার দূরদর্শিতার কথা। তিনি লিখেছিলেন এবং সেটাই যুগান্তরের শিরোনামের উপরে লেখা আছে, সত্যের সন্ধানে নির্ভীক। এই যে একটা অমোঘ বাণী যে সত্যের সন্ধানে নির্ভীক, এটা যুগান্তরের প্রতিটা পাতায় সংবাদ পরিবেশনের ক্ষেত্রে ১০০তে ১০০ ভাগ প্রতিফলিত হচ্ছে।
কোনোদিন কোনো রিপোর্টের জন্য আমি আমার জ্ঞাতসারে আমার মনে পড়ে না যে ওই রিপোর্টটা তুমি করবা না, এই কথা উনি বলেছেন। বরং করি নাই কেন, কেন আমি সেই পর্যন্ত যেতে পারিনি, যেই পর্যন্ত দুর্নীতির সীমা রেখে গেছে সেই পর্যন্ত কেন রিপোর্ট সংগ্রহ করতে আনতে পারি নাই, সেই ব্যর্থতার জন্য উনি অনেক সময় বলতেন যে এটা তোমাদের ব্যর্থতা, এটা তোমরা আনতে পারো না। ওই কাগজ রিপোর্ট করেছে উনি, 2-3টা কাগজ সবসময় এভাবে সামনে রাখতেন, সেই কাগজে কোনো একটা রিপোর্ট, এমনকি ভেতরের পাতা পর্যন্ত উনি প্রত্যেকটা শব্দ অক্ষর পড়তেন। অর্থনৈতিক করাপশনটার উপর ওনার সবসময় নজর থাকতো।
ওনার সাহস এবং অনুপ্রেরণাতেই আমি আসলে মফস্বলে কাজ করার শক্তি পাই। আমাদের চেয়ারম্যানকে নিয়ে আমরা গর্ব করি, কারণ হচ্ছে উনি Bangladesh কে ভালোবাসতেন, যেহেতু উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, দেশের মানুষকে ভালোবাসতেন এবং দেশের উন্নতি উনি চাইতেন সবসময়।
সবসময় কোনো প্রসঙ্গ যদি হতো, তার সামনে যাওয়ার সুযোগ হতো বা তিনি আমাদের মাঝে আসতেন, তখন তিনি বলতেন যে কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে। এই যে গণমাধ্যমের যে অত্যন্ত মূল্যবান একটি উক্তি, এটি তিনি দিয়ে গেছেন। এটা আমাদেরকে সাহস জুগিয়েছে, এটা আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে আমাদের সংবাদ পরিবেশনের ক্ষেত্রে। এবং একজন সংবাদকর্মী হিসেবে আমি মনে করি যে এটা সারা বিশ্বের, সারা শুধু Bangladesh এর নয়, একজন সংবাদকর্মীর এই যে কালোকে কালো বলা, সাদাকে সাদা বলা, একটি বস্তুনিষ্ঠ সত্যের সন্ধানে নির্ভীক যে স্লোগান, সেই স্লোগানের একটি প্রতিধ্বনি তিনি করে গেছেন।
যখন যমুনা টেলিভিশনে গিয়েছি তখন একজন মন্ত্রীর বিরুদ্ধে রিপোর্ট হয়েছিল, সেই রিপোর্ট আমাদের রিপিট যায়, সেই রিপিট কেন আমাদের সেই রিপোর্ট দ্বিতীয়বার যায়নি সেই প্রশ্ন তিনি আমাকে করেছিলেন, কিন্তু আমি জানতাম না, সেটি আমাদের যিনি হেড অফ নিউজ ছিলেন তিনি জবাব দিতে পারতেন। তখন তিনি বললেন যে আমি তো এটা চাইনি, এটা যেন আর না হয়। তার মানে ওনার যে সাহসিকতা দেখেছি আমরা, তার সাহস থেকে কাজ করেছি এই জিনিসটা। পাশাপাশি আমাদের ডেস্টিনি যখন রিপোর্ট করলাম তখন উনি ওনার কাছে বহু চাপ আসছে, প্রস্তাব আসছে, কোটি কোটি টাকার ইয়ে আসছে যে প্রলোভন, যে এই রিপোর্ট থামিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমাদের সেই রিপোর্টে সবাই জানে যে ডেস্টিনি রিপোর্টের পরে তারা যেভাবে Bangladesh কে, মানুষকে যেভাবে নিঃস্ব করে ফেলছিল, সেই জায়গা থেকে মানুষ কিছুটা হলেও রেহাই পেয়েছে সেই রিপোর্ট। এবং পরবর্তীতে সৌভাগ্যের ব্যাপার হচ্ছে সেই রিপোর্টটি আমার রাষ্ট্রীয় সংস্থা অ্যান্টি করাপশন কমিশন রিকগনাইজ করেছে, তারা আমাকে রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত করেছে সেই রিপোর্টের জন্য।
চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমার আসলে ওই ধরনের স্মৃতি নাই, তবে ওনার কার্যালয়ে আমাকে একদিন ডাকিয়েছিলেন উনি। ওইখানে ডেকে একজন প্রতিনিধি সম্পর্কে আমার সঙ্গে কথা বলেছিলেন। কথা বলার পরে আমি ওনাকে কাগজপত্র দেখিয়ে ওনার সঙ্গে ওইভাবে কথা বলেছি, কিন্তু পরবর্তীতে উনি আমাকে সাহস জুগিয়েছেন এবং বলেছেন যে আপনি আপনার মতো করে কাজ করেন, কোনো সমস্যা নেই।
এই Jugantor সর্বাধিক পাঠকপ্রিয়তা পেয়েছে শুধু তার কতগুলো চিন্তা এবং কতগুলো নীতির কারণে, যেটা উনি আমাদেরকে সবসময় আমাদেরকে বলতেন এবং সেই বিষয়গুলি আমাদের পাথেয় হিসাবে এখনও আছে। ওনার সৃষ্টি আরেকটি ইলেকট্রনিক গণমাধ্যম যমুনা টেলিভিশন, আমি মনে করি সেটিও একটা সত্যের পথে নির্ভীক হিসাবেই তার পথ চলা অত্যন্ত অগ্রণী ভূমিকা রাখছে Bangladesh এর গণমাধ্যম শিল্পে।
অন্য যেসব ব্যবসায়ীরা আছেন তাদেরকে ছোঁয়া যায় না। নুরুল ইসলাম বাবুলকে ফোন করলে, যে কেউ ফোন করলে উনি সবসময় ফোন পিক করতেন, উনি কারো ফোন ধরতেন না। এইটা ঘটনা ঘটে নাই, রাগ করতেন বা খুশি হতেন, হেসে বলতেন, যেভাবেই বলতেন উনি ফোন রিসিভ করতেন, প্রত্যেকের ফোন পিক করতেন। আমি এমন বলে, আমি একদিন একজন সাংবাদিক নেতা বললো যে আমার নির্বাচন, আমি একটু বাবুল ভাইকে একটু ফোন করবো, তুমি একটু ফোনটা ধরে দেন। বললাম আপনি ফোন দেন, উনি না ধরলে আপনি বলেন। আমি সঙ্গে সঙ্গে প্রেস ক্লাবে বসে উনি ফোন দিয়েছেন। তখন উনি বললো যে ভাই আমি একটু দেখা করতেছি। অনেক নেতা, আমি আমার জানা মতে পরবর্তী মন্ত্রী এসে, এমপি এসে, প্রচুর নেতা ওনাকে এখানে এসে বসে থাকতেন দিনের পর দিন, মাসের পর মাস। আমি নিজে দেখেছি এখানে তারা এসে তার এখানে, কিন্তু যদিও পরবর্তীতে মন্ত্রী এমপি এসেছেন, এটা চেয়ারম্যান সাহেবের কাছে বড় কিছু না যে ওনার কাছে আসছেন সেজন্য মন্ত্রী এসে তার কাছে আমার তদবির থাকতে হবে, যেতে হবে, ওনার এটা মনে কখনো মনেই হয়নি। হ্যাঁ হয়েছে, উনি আসছে।
উনি মারা যাওয়ার পরে আমি ওনাকে একদিন স্বপ্নে দেখেছিলাম। মারা যাওয়ার 3 দিন পরে ওনাকে আমি স্বপ্নে দেখেছি এবং স্বপ্নে দেখেছি উনি আমার কার্যালয়ে আসছেন, মানে আমার মফস্বল ডেস্কে আসছেন। আসার পরে আমরা দাঁড়াইছি, দাঁড়ানোর পরে উনি বলে গেছেন যে তোমরা সাহসের সঙ্গে কাজ করে যাওয়া। আমি ওই স্বপ্ন দেখার পরে আরও বেশি অনুপ্রাণিত হই এবং ওনার যে সাহস, উনি যে সাহস দেখিয়েছেন, ওই সাহসেই কিন্তু Jugantor আজকে মোটামুটি শীর্ষস্থানীয় পত্রিকায় হিসাবে কাজ করে যাচ্ছে এবং আমরা যারা আছি এখন মাননীয় সম্পাদক সাইফুল আলমের নেতৃত্বে আমরা সেই সাহস এবং অনুপ্রেরণা নিয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি।
যুগান্তরের শুরুতে যখন কোনো বিজ্ঞাপন ছিল না, তখন আমরা বিকেলবেলায় খুব চিন্তিত থাকতাম। এমন একদিন চেয়ারম্যান মহোদয় অফিসে ঢুকে আমাকে জিজ্ঞেস করলেন যে তোমার চেহারা কালো কেন, মুখ মলিন কেন? বললাম, স্যার আগামীকালের জন্য কোনো বিজ্ঞাপন নাই। উনি বললেন, অত্যন্ত কনফিডেন্সের সাথে বললেন, যাও চিন্তা করো না, এমন একদিন আসবে যেদিন তুমি বিজ্ঞাপন রিফিউজ করবা, মানুষ টাকা দিয়ে চেক দিয়ে বিজ্ঞাপন দিয়ে যাবে, বিজ্ঞাপন ছাপানোর জন্য তোমাকে মিষ্টির বাক্স দিয়ে যাবে, তুমি বিজ্ঞাপন রিফিউজ করবা, সেই দিন আসবে। সত্যি সেই দিন এসেছিল। 2003-04 সালে আমি বিকেল 4টার পরে আর অফিসে থাকতাম না, কারণ এরপরে আগামীকাল বিজ্ঞাপন ছাপানোর জন্য বিভিন্ন গ্রুপ, এজেন্সি, বড় পার্টি থেকে প্রেশার থাকতো, পে অর্ডার নিয়ে আসতো যে আমার বিজ্ঞাপনটা আগামীকাল ছাপেন। যেহেতু তারা আমাদের ক্লায়েন্ট, তাদেরকে আমি বলতে পারতাম না যে ছাপানো সম্ভব না, বা তারা নানাভাবে আমাকে প্রেশার দিতেন যে আগামীকাল আমার বিজ্ঞাপনটা ছাপতে হইতো। সেই জন্য আমি প্রত্যেক দিন বিকেলবেলা 4টার আগেই কিন্তু আমি অফিস ত্যাগ করতাম।
চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার সরাসরি কাজ করার সুযোগ হয়েছে। যখনই দেখছি যে কোনো বিষয় হচ্ছে উনি তাৎক্ষণিক তার ব্যবস্থা নিয়েছেন। যে কোনো বিষয় আমরা উনি জানতে চেয়েছেন, আমরা উত্তর দিয়েছি। ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে সাথে সাথে ফোন করে সেটা আবার জানার চেষ্টা করেছেন বা নির্দেশনা দিয়েছেন, যাতে সাথে সাথে সমস্যাটা সমাধান হয়ে যায়।
2003 সালে আমি যুগান্তরে থাকা অবস্থায় বিবাহ করি। এই সময় আমার ম্যানেজার ছিল Abdur Rahman সাহেব। সে আমাকে চেয়ারম্যান মহোদয়ের কাছে নিয়ে যায় তাকে দাওয়াত করার জন্য। ওই সময় আমি বেতন পাতাম ৫,০০০ টাকা। চেয়ারম্যান মহোদয়ের কাছে নেওয়ার পরে সে আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কত বেতন পাও? আমি বলছি যে আমি ৫,০০০ টাকা বেতন পাই। বলছে যে এই টাকা দিয়ে তুমি কীভাবে বিবাহ করবা, তোমার কোনো টাকা পয়সা আছে? বলছে না স্যার, আমার কোনো টাকা পয়সা নাই। তখন স্যার আমাকে বলছে যে তাহলে তোমাকে আমি আরও ৫,০০০ টাকা দিলাম, এই টাকা দিয়ে তুমি বিবাহ সম্পন্ন করবা, সম্পন্ন করে তাড়াতাড়ি চলে আসো, অফিসে চলে আসো।
উনি যখন তার শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে তোলেন, তার বেশিরভাগই দেখা যাচ্ছে অনেকগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি যাদের সাথে প্রতিযোগিতা করে তিনি Bangladesh এ শিল্প প্রতিষ্ঠান করেছেন, যাতে দেশের টাকাই দেশে থাকে এবং দেশের উন্নয়নে সেটা কাজে লাগে। বিশেষ করে আমরা একসময় জানি অ্যারোমেটিক কসমেটিক যখন তিনি প্রতিষ্ঠা করেছেন, তখন আমাদের দেশে অন্য মাল্টি ন্যাশনাল কোম্পানির সাবানটাই Bangladesh এ টপ লেভেলে ছিল, অথচ উনি ওই কোম্পানির সাথে প্রতিযোগিতা করে Bangladesh এ একটা শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যাতে দেশের টাকা বিদেশে না যেয়ে দেশে সে টাকাটা থাকে।
আমার ছেলেরা বলছে যে তুমি তো যুগান্তরে চাকরি করো, তোমার যুগান্তরের মালিককে আমরা দেখতে চাই। তা আমার অনেক দিন ধরে আমার ছেলেরা বলছে, কিন্তু আমি কখনোই তাদেরকে আনার সাহস পাই নাই এবং ওই চেয়ারম্যান মহোদয়ের কাছে যে নিয়ে আসবো সেই সাহসটা আমি পাই নাই কখনো। একদিন পহেলা বৈশাখে আমার ছেলেদের নিয়ে আমি এখানে আসছি, যমুনা গ্রুপের আপনার হেড অফিসে আসছি। আসার পরে কাকতালীয়ভাবে চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার দেখা হয়ে যায়। তখন আমি বলি যে আমার ছেলেদেরকে বলি যে এ হচ্ছে আমার মালিক, এ হচ্ছে Nurul Islam Babul. তখন স্যারের সাথে পরিচয় করা দেওয়ার পরে স্যার আমার দুই ছেলেকে একদম জড়ায় ধরছে, জড়ায় ধরে তারপর ওখানে যারা আশেপাশে যারা ছিল বলছে এই ছেলেরা যেখানে যেখানে উঠতে চায়, রাইডে যেখানে যেখানে উঠতে চায়, যত সময় ধরে তারা খেলতে চায়, সমস্ত বিষয়ে তোমরা ওদেরকে খেলাও। এবং আমার ছেলেরা খুব খুশি হয়েছে। এই স্মৃতিটা আমার বারবার বারবার চেয়ারম্যান মহোদয় চলে যাওয়ার পর থেকে বারবার আমার এই স্মৃতি আমার মনে পড়ে।
আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব আমাদের জন্য একটা বটবৃক্ষ ছিলেন। একদিন উনি সিঁড়িতে আসছিলেন, যখন আমাদের এই সিঁড়িতে ওই যে তখন সম্ভবত আমাদের বর্ষপূর্তি একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের সময় যখন দেখা হলো আমি সালাম দিলাম। সালাম দেওয়ার পরে এই কর্নারটাতে যখন আসার পরে উনি এদিকে চুকে দিলেন, বললেন, আমি বললাম যে স্যার প্লিজ আসেন। উনি আবার আসলেন, ঢুকলেন, এদিকে তাকালেন, বললেন কি এটা এখানে? স্যার আমি এটা লাইব্রেরি, লাইব্রেরি এটাতে কি কি হয় এগুলো দেখলেন, আবার এখানে ঘুরে ঘুরে দেখলেন। দেখার পরে স্যারকে আমি বললাম, বলার পরে আর উনি বেশি কিছু বলেননি, উনি চলে গেলেন। যাই হোক, উনি যে দেখতে আসছেন যে একটা জিনিস কি কেন, এটা তো উনি সেটা বুঝে নিলেন বা একটা ইয়ে কিছু করলেন, এটা ভালো লাগলো আমার কাছে খুব ভীষণ।